আই দেখো, আই দেখো পাড়া গাঁয়ের ছেলের বুদ্ধি। যেমনি টিভিতে নিজেকে দেখতে পাই যে ক্যামেরা নিয়ে শুরু, বলছে বাপ প্রথমবার আসিছি টিভিতে, দেখে তো মনটা হদিকে উঠছে। সেই ছোটবেলা থেকে কত প্রসেনজিৎ, মিঠুন চক্রবর্তী, জিৎ সবাইকে টিভিতে দেখতে পাইছে, আর আজ নিজেকে টিভিতে দেখতে পাই নিজের মনকে আর আটকে রাখতে পারছে না। তাই প্রমাণস্বরূপ নিজের ভিডিও করতে শুরু করে দিয়েছে। এই জন্যে বলে পাড়া গাঁয়ের ছায়ের উন্নতি নেই। দেখে লোক হাসবে রে খেপা, সব সময় ক্যামেরা নিয়ে টিভিটার দিকে জোশাস নিয়ে। মনটাই বলতেই ছিল এইসব, কিন্তু মনটার মানে কি, সে তো আর মানছে নাই। আসিছি গরমের দিন পড়ে গেল আর আমার ঘরে ফ্যান নাই, একটা টেবিল ফ্যান ভাঙা ভাঙি আছে, তো ওটাই দুই বছর আর চলবে নাই। সেই জন্য আমরা চলে এসেছি রাখি ইলেকট্রনিক্সকে ফ্যান কেনার জন্যে। তো এখানে ফ্যানের দাম যা শুনে আমার গেল মাথা ধরে, একটা বলছে ষোলোশো আর একটা বলছে চোদ্দোশো আশি। আমার সঙ্গে যে ছিল সে বলছে একশো টাকার জন্যে আর এইরকম ফ্যান লাগাতে হবে না, তুমি ভালোটাই লাগাও, ষোলোশো টাকাটাই লাগাও। তো আমি আর তোকে কি করে বলবো বাপ, আমার ফাটছে দামটা শুনে। যাই হোক, টিভিটা নিজেকে দেখে বড় হিরো হিরো আজ মনে হতেছিল, মনে হচ্ছিল আজ আমি প্রসেনজিতের মতন। তো বেশ লাগতেও ছিল টিভিটাতে, কালো মানুষগুলো পরিষ্কার দেখাচ্ছিল। যাই হোক, ফ্যান কিনা হয়ে গেছে। ষোলোশোর ফ্যানটা আমরা পনেরোশো টাকায় পাইয়েছি। ফ্যান তো কিনা হয়ে গেল, ফ্যান তো প্যাকিংও হয়ে গেল। এবারে ঘর নিয়ে আসতে হবে। ঘর নিয়ে এসে আনতে এবারে সেটিং করতে হবে। পয়সা পাতি এবারে আমাকে পেমেন্ট করতে হবে। এই যে ফ্যানটা সেট হয়ে গেছে, এবার একটু ঘুরান দেখি। বাহ, বেশ ঘুরছে তো, হাওয়াটা মোটামুটি ভালোই লাগছে। তো সবাই ভালো থাকো, সুখে।